নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা অক্টোবরের রাশিফল এবং বৃষ রাশির রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি যখন বৃষর মানুষ, আপনার যখন বৃষ রাশি, আপনি অক্টোবরে কী রেজাল্ট পাবেন ওভারঅল জিস্টগুলো আলোচনা করব বা করার চেষ্টা করব। বন্ধুরা, আমি প্রত্যেক দিন বলি চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকতে হবে। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন। তাহলে চলুন আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। বৃষর মানুষ বা জাতক জাতিকারা অক্টোবর মাস কী রেজাল্ট বা কী ফল, কোন দিক থেকে কী রেজাল্ট হতে পারে, ওভারঅল জিনিসগুলো আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো দেখুন, বৃষর ক্ষেত্রে ও এখন যা ট্রানজিট মাসের শুরুতে বৃহস্পতি বৃষতে, মঙ্গল মিথুনে, রবি বুধ কেতুর যোগ তৈরি হচ্ছে কন্যাতে, শুক্র তুলাতে, শনি বক্রী অবস্থায় কুম্ভতে এবং রাহু মিনে বসে রয়েছে, অবস্থান করছে। তো এই সামগ্রিক গ্রহগত অবস্থানের দরুন প্রথমত বৃষর মানুষজনদেরকে হেলথ কিন্তু ভোগাবে। ষষ্ঠ ভাবস্থ যদিও শুক্র, কিন্তু অষ্টমপতি বৃহস্পতির অবস্থান এবং রবি কেতুর যোগ, বুধ রবি কেতুর যোগ, এটা শারীরিক ভোগান্তিকে নির্দেশ করে। টুকিটাকি বা খুচরো খাচরা অশান্তি বা শরীর নিয়ে ভোগান্তির জায়গাগুলো তৈরি হচ্ছে বা তৈরি করে রাখছে। আপনি যখন বৃষর মানুষ, এই জায়গাটা লক্ষ্য রাখুন। মানে আমি সুস্থ হলে একটু অসুস্থতার জায়গা চলছে, কিন্তু এটা ভালো পয়েন্ট যে যারা ভালো অসুস্থতায় ভুগছেন, এই সিক্সথে শুক্র তাদের শরীরটা কিছুটা হলেও ভালো দেবে। তো মানে আমি বলতে চাইছি বা বোঝাতে চাইছি, সামান্য সামান্য অসুস্থতাগুলো চলছে, এই ব্যাপারটা একটু বুঝবেন। কিন্তু এক্সপেক্টেড এটা যে বড় অসুবিধার জায়গা নেই, বড় প্রবলেমের জায়গা নেই, এটা এক নম্বর কথা। দু নম্বর জায়গা যেটা, যে প্রেগনেন্সি যাদের চলছে, প্রেগনেন্সি পিরিয়ড যাদের চলছে, দ্বিতীয় ভাবস্থ মঙ্গল এই জায়গাটা কিন্তু বেটার করছে। গর্ভাবস্থা, ডেলিভারির ব্যাপার রয়েছে, বেটার করছে। মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের শরীর লক্ষ্য রাখতে হচ্ছে, চতুর্থপতি কেতুযুক্ত হয়ে যাওয়া, মায়ের হেলথ নিয়ে ভোগান্তি, আদারওয়াইজ বাদবাকিরা ঠিক আছেন। আর একটা ব্যাপার হতে পারে বন্ধুরা, বৃষর ক্ষেত্রে পঞ্চম ভাব যেহেতু ড্যামেজ, এক্ষেত্রে বা এই জায়গা থেকে আমি আপনাদেরকে এটা সাজেস্ট করব যে সন্তানের দিকটা একটু খেয়াল রাখুন। ধরুন আমার ছেলের বয়স 10 বছর, আপনার মেয়ের বয়স 5 বছর, সন্তানের জায়গা বা মানে সন্তান নিয়ে কিছু চাপ বা ট্রেস তৈরি হচ্ছে, সন্তান নিয়ে কিছু ভোগান্তির জায়গা রয়েছে, এটা একটু খেয়াল রাখতে হচ্ছে। অ্যাক্টিভিটিসগুলো ঠিক নেই, কথাবার্তা ঠিক বলছে না, এই জায়গাটা একটু খেয়াল রাখুন। তো এটা নজর রাখতে হবে। দুটো জিনিস, অর্থের ব্যাপারটা যদি দেখি, দ্বিতীয়ভাবে মঙ্গল এটা ক্যাশের ফ্লোটা বাড়াতে পারে, কিন্তু দ্বিতীয়াপতি পঞ্চমপতি পঞ্চমে কেতুযুক্ত হয়ে যাওয়া, এই কানেকশানটা ভুল ইনভেস্টমেন্ট তৈরি করে দেবে, ভুল খাতে ইনভেস্টমেন্ট করতে পারে। দেখুন, আমি প্রথমত বলতে পারি যে যারা প্রপার্টি রিলেটেড কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, বাড়ির কাজ করছেন, বাড়ির কাজে হাত দিচ্ছেন, কিছু সেক্ষেত্রে পয়সা কড়ি খরচার ব্যাপার থাকে, এইটুকু চলতে পারে। কিন্তু অন্য ক্ষেত্রে বড় ইনভেস্টমেন্ট অবশ্যই দেখে শুনে বুঝে খোঁজ খবর নিয়ে। ধরুন আমি একটা প্রপার্টি কিনতে চাইছি, আপনি বারবার খোঁজ নিন এই ব্যাপারগুলো। লাক্সারিয়াস কিছু কিনতে চাইছি, এই জায়গাগুলোকে লক্ষ্য রাখতে হবে। এবং যেহেতু পুজোর মাস, একটা খরচা খরচির ব্যাপার থেকে যায়, তো আমাকে বা আমাদেরকে এইটা কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। কিছু ক্ষেত্রে ভুল ইনভেস্টমেন্ট, ভুল খাতে খরচা বা আজে বাজে খরচার ব্যাপারটা তৈরি করছে, নজর রাখবেন। বন্ধুরা, লং টার্মের ইনভেস্টমেন্ট চলতে পারে। ধরুন আমি একটা ইনভেস্ট করছি 10 বছর 15 বছরের জন্য, এটা চলতে পারে। কিন্তু ইনস্ট্যান্ট প্রফিট, মানে আজকে এক মাস পরে প্রফিট, এই ব্যাপারগুলো দেখে ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো ভালো রেজাল্ট দিচ্ছে। ঘোরা বা বেড়ানো, ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো ভালো হচ্ছে। পুজোতে অনেকে দূর দূরান্তে ঘুরতে যান, আশা করছি ভালো। এবং অফিসিয়াল কোনো ট্যুর থাকলে সেটাও আপনাকে বা আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দেবে, ভালো রেজাল্ট দিতে পারে, তো ঠিকঠাক। আমি চাকরির জায়গাটা দেখব। দেখুন, যা পরিস্থিতি, দশমে বক্রী শনি, একাদশে রাহু, যদিও একাদশপতি বৃহস্পতি বৃষতে অবস্থান করছে, ওপর মহলের সাপোর্টটা পাওয়াবে, ভালো কোনো মানুষের সাপোর্টটা পেতে পারেন। কর্মক্ষেত্রে থাকে না 10 জন খারাপের মাঝে দুজন ভালো, সেই দুজনের ভালো লোকের সাপোর্টগুলো পাবেন, এই ব্যাপারটা। কিন্তু 10th হাউসে যেহেতু বক্রী শনি, কর্মক্ষেত্র কিন্তু স্ট্রাগল দেবে। দুটো একটা জায়গা বুঝুন, যারা এই মুহূর্তে চেঞ্জ করতে চাইছেন, এ থেকে বিতে শিফট করতে চাইছেন, তাদেরকে অনেকটা দেখে চলতে হচ্ছে, অনেকটা বুঝে চলতে হবে। এটা কিন্তু ঘটনা। মানে আমি চাকরি ছেড়ে দিচ্ছি, নতুন কোম্পানিতে জয়েন করছি দেখে, এবং টার্গেট রিচ করার ব্যাপার তো থাকে, প্রত্যেকের একটা টার্গেট চলে, টার্গেট কিন্তু প্রচুর, প্রেশারটা কিন্তু মাত্রাতিরিক্ত, এবং কলিগরা সুযোগ সুবিধা নিতে চাইবে। যাদের সাথে কাজ করছি, যাদের সাথে ওঠা বসা চলা ফেরা ইত্যাদি ব্যাপারগুলো রয়েছে, এটা শত্রুতা থাকবে, ক্ষতি করার জায়গা নেই কর্মক্ষেত্রে। তো এরা জেলাসি করবে। আমি বলতে পারি টার্গেট রিচ হবে, কিন্তু প্রেশারটা প্রচুর এবং এদিক ওদিকের চাপ। ধরুন এই কাজটা আমাকে করতে হয়, এটাও করতে হচ্ছে, এটাও করতে হচ্ছে, এই চাপটা থাকবে। এই ব্যাপারটা কিন্তু বৃষকে নজর রাখতে হচ্ছে। ফ্রেশার্সদের জন্য সময় ভালো, যারা নতুন কিছু খুঁজছেন তাদের জন্য সময় ভালো, যারা চাকরি সূত্রে দূরে যাওয়ার কথা ভাবছেন তাদের জন্য সময় ভালো। কিন্তু ধরুন আমি ধর্মতলায় চাকরি করি, এই জায়গাটাকে একটু দেখে বা বুঝে এগোতে হবে। বৃষর জাতক বা জাতিকা, বা যখন আপনি মানুষ বা মানুষ হচ্ছেন, লক্ষ্য রাখবেন।
তবে আশা করতে পারি যারা সেলস, ফ্রিল্যান্সিং, মার্কেটিং এনাদের কাজগুলো ভালোভাবে চলছে, কিন্তু যাদের প্রচুর দায়িত্ব নিয়ে কাজ করতে হয়, খুব উঁচু লেভেলের উঁচু পোস্টে গুরুত্বপূর্ণ কাজগুলো করতে হয়, তাদের ক্ষেত্রে একটু সময়টা জটিল হচ্ছে। বিজনেস কিন্তু ইমপ্রুভ করবে, অবশ্যই করবে। বৃষর জাতক বা জাতিকা যারা বিজনেসম্যান, বিজনেস ওম্যান, বিজনেস করেন, নতুন কোনো প্রোডাক্ট নিচ্ছেন, নতুন কোনো ফ্র্যাঞ্চাইজি নিচ্ছেন, এই যে ব্যাপারগুলো, বিজনেস কিন্তু গ্রো আছে, গ্রোথ রয়েছে, গ্রো করছে এবং বিজনেস ভালো হচ্ছে, কাস্টমার পাবেন, ভালো লেভেলের কাস্টমার পাবেন। দ্বিতীয় ভাবটা একটু ড্যামেজ, যেটা খেয়াল রাখবেন, কথাবার্তা বলতে গিয়ে কিছু সমস্যা, কিছু ক্ষেত্রে আপনার থ্রোয়িং বা আপনার যে টোনে কথা বলছেন কাস্টমারদের হয়তো পোষাচ্ছে না বা পছন্দ হচ্ছে না, এটা লক্ষ্য রাখতে হবে। দেখুন, আমি যেভাবে কথা বলি হয়তো পাঁচজনের ভালো লাগছে, দুজনের ভালো তো নাই লাগতে পারে, এই ব্যাপারটাকে লক্ষ্য রাখতে হবে, হ্যাঁ, বা এই জায়গাটাকে নজর রাখতে হচ্ছে বৃষর মানুষজনদের ক্ষেত্রে। আমি এটা আশা করতে পারি বিজনেস কিন্তু ভালো চলবে, কিন্তু এবং এর সাথে সাথে যেটা বলার, ম্যারিড লাইফ ভালো হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বেটার হবে, অবশ্যই হবে, বন্ডিং সাপোর্ট চলছে। এবং এক্ষেত্রে যাদের অশান্তিও চলছে না, আমি বলবো ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো ভালো হচ্ছে, তো ছোটোখাটো ট্যুর হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটাকে আরও মজবুত করতে পারে। তো যাদের অসুবিধা চলছে, যারা অ্যাকচুয়ালি যাদের খুব খারাপ অবস্থা তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আদারওয়াইজ স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হবে। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা এগোনো, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো যাদের রয়েছে তারা ভালো রেজাল্ট পাচ্ছেন। ছোট ছোট পারিবারিক অশান্তি চলছে, ভাই বোনদের সাথে, জ্ঞাতির লোকজনদের সাথে অ্যাডজাস্টমেন্ট একটু প্রবলেম থাকছে, বা শ্বশুর বাড়ি হাউস ওয়াইফ হলে অথবা আত্মীয় স্বজন, একটু বুঝে শুনে চলতে হবে এনাদের সাথে সম্পর্কগুলোর ক্ষেত্রে বা সম্পর্কগুলো চালানোর ক্ষেত্রে একটু বুঝে বা একটু দেখে চলতে হবে, এটা একটু নজর রাখছেন বা খেয়াল রাখছেন আপনি বৃষর মানুষ হলে। আদারওয়াইজ হাজব্যান্ড ওয়াইফ ভালো এবং আমার মনে হয় বাবা মার সাথেও সম্পর্কটা ভালোই থাকছে। তবে মায়ের হেলথটা লক্ষ্য রাখবেন, সন্তানের দিকটা খেয়াল রাখবেন আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা। বন্ধুরা, সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, যাদের লিগাল চলছে, পুলিশি ঝামেলা চলছে, আইনি জটিলতা চলছে, এনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন, এনারা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। তো লিগাল, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, থানা পুলিশের ব্যাপার, এই পার্টগুলো ভালো বা এই পার্টগুলো বেটার আপনি বৃষর মানুষ হলে। তো এটাকে দেখুন, এটাকে ফোকাস করুন বা জোর দিন অবশ্যই। এবং মানে এই জায়গাটা আর কি বলতে চাইছি, ভালোর দিকে যাচ্ছে বা পজিটিভ দিকে যাচ্ছে। দেখুন, আমি পরপর দিকগুলোই কিন্তু আলোচনা করছি, অনেক কটা দিক, শরীর বলছিলাম, পয়সা বললাম, ট্যুর বললাম, চাকরি, বিজনেস, দাম্পত্য, প্রেম ভালো নয়, প্রেমিক প্রেমিকারা চাপে রয়েছেন, কারণ পঞ্চমপতি কেতুযুক্ত হয়ে যাওয়া কিছু ক্ষেত্রে ফেত নষ্ট হতে পারে। দ্বিতীয়পতি রবি কেতুর যোগ, রবি বুধ কেতুর যোগ, দ্বিতীয়পতি পঞ্চমে, দুজনের মধ্যে কথা কাটাকাটি, গণ্ডগোল, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, ঠিকঠাক টাইম না দেওয়া, এই জায়গাগুলোর জন্য কিন্তু প্রবলেম আসতে পারে। তো প্রেম একটু দেখে, এবং আমি বন্ধুত্ব বললামই, কালিগ বা বন্ধুত্ব একটু দেখে। হ্যাঁ, হয়তো অনেকে আপনার সাথে মিশছে আপনার পয়সার জন্য বা আপনার কে কিছু ক্ষেত্রে ইউজ করার জন্য। তো বন্ধুত্বের সাপোর্টগুলো খুব খুব ভালো হচ্ছে বলতে পারছি না, প্রত্যেকের ক্ষেত্রে এক দুজন কিছু কমন ফ্রেন্ড থাকে, ভালো বন্ধু থাকে, সেই ব্যাপারটা আলাদা। তো আসবো এডুকেশনের জায়গা, মেন পার্ট হচ্ছে এডুকেশনের পার্ট। বন্ধুরা, যারা অ্যাকচুয়ালি সত্যি পড়াশোনা করতে চান, যারা সত্যি সিরিয়াস স্টুডেন্ট, সেটা ক্লাস 2-তে পড়ুন, 12-এ পড়ুন, মাস্টার্স করুন, পিএইচডি করুন, রিসার্চ ওয়ার্ক করুন, বিদেশে করুন, এরা ভালো রেজাল্ট পাবে যারা সত্যি সিরিয়াস স্টুডেন্ট। এখানে ছাঁকনিটা লাগবে, কারণ নবম প্রতি বক্রি হয়ে থাকা। তো যারা ক্যাজুয়ালি নেন, সিরিয়াস নন, তারা ভালো রকমভাবে স্ট্রাগল করছেন। একটু যারা সিরিয়াস, একটু যারা ডেডিকেটেডলি পড়াশোনা করেন, তারা অবশ্যই ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং যারা MBA, BBA, CA, MCA, BCA, hotel management, hospital management এই ধরনের পড়াশোনা রয়েছেন, আমি ধরতে পারি এরা, বা বিটেক, এমটেক এই ধরনের পড়াশোনাগুলো রয়েছেন, আমি ধরতে পারি এরা সত্যি সিরিয়াস স্টুডেন্ট, তো এরা বেটার রেজাল্ট বা ভালো রেজাল্ট পাবেন। তো শিক্ষায় সাফল্য সব বয়সের ছেলে মেয়েদের ক্ষেত্রে একটু নজর রাখা উচিত। এবং আরেকটা ব্যাপার, টেনশান একটু থাকবে, অযাচিত কিছু ট্রেস নিয়ে ফেলার একটা টেন্ডেন্সি থাকছে, বেশি চিন্তা দুশ্চিন্তা করে ফেলার একটা টেন্ডেন্সি থাকছে, এটা লক্ষ্য রাখুন। তিনটে নক্ষত্র পার করে, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। কৃত্তিকা নক্ষত্র, কোনো খুচরো খুচরো ঝামেলা আপনাকে বেগ দেবে, ছোট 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 প্রবলেম আসতেই থাকবে একের পর এক। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের সম্পর্কগুলোর দিকে নজর রাখুন, সম্পর্কগুলো আপনার কাছের মানুষজনদের সাথে একটু বুঝে একটু দেখে মিশবেন। মৃগশিরা নক্ষত্র যে কোনো প্রবলেম সলভ করে ফেলতে পারবেন এই মাসে, এটা কিন্তু সবচেয়ে বড় পার্ট বা পয়েন্ট। তো বন্ধুরা, এটাই বৃষ এবং অক্টোবরের রাশিফল। আমি এক্সপেক্ট করব বা আশা করতে পারি যে ভিডিওটা কাজে লাগবে, 5 থেকে 10% চলতে গিয়ে আপনাকে সাপোর্ট করবে, একটা রূপরেখা বা ম্যাপিং বলতে পারি। তো এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।